বাপিকে একটা দিই দেখি বাপি কি বলে। বাপি শশা।
আরে বাবা, দারুণ।
ওমা, তুমি যখন একা ছিলে চপ করতে। এইদিকে দেবো পেঁয়াজ আর এদিকে দেবো টমেটো, দিয়ে এইভাবে এরকম তুলে নেব। আর ফুলেছে দেখেছেন কি সুন্দর। আজকে আমার বাইরে অলরেডি বৃষ্টি পড়ছে এখনো পর্যন্ত। আমি এই দেখুন এক গামলা চপ আর পেঁয়াজি নিয়ে বসে পড়ে। চপ হাইব্রিড চপও আছে আপনাদের। নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে বর্ষা বাদলের দিন, আমার হেসেলে হচ্ছে আজকে আলুর চপ আর পেঁয়াজি। হ্যাঁ, তার সঙ্গে কিন্তু হাইব্রিড চপও আছে, তো ভাবলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আলুর পুর রেডি করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা ধনে জিরে গুঁড়ো করে যেরকম তিনটে বানানো অলরেডি হয়ে গেছে। আমি নিচে একটু বেসন ছড়িয়ে দিয়েছি যাতে না লেগে যায়। এরপরে একটা আমি হাইব্রিড চপ কিভাবে করে দোকানে দেখেছি, দোকানের থেকেই অভিজ্ঞতা। আলুর পুরটা নিয়েছি হাতের মধ্যে চেপে, আমি তো আর অত প্রফেশনাল না যে দোকানের মতো পারি, তো বাড়িতে যেরকম হয় সবাই বলে খেয়ে খুব ভালোই হয়। রিং রিং করে টমেটো কুচিয়ে নিয়েছি আর রিং রিং করে পেঁয়াজ। পুরটা এইভাবে নিয়েছি চপের আকারে গড়ে। এইদিকে দেবো পেঁয়াজ আর এদিকে দেবো টমেটো। এটা কিন্তু কড়াই তেল বসিয়ে দিয়েছি চপ ভাজার জন্য, আর বেসনের ব্যাটারটা একদম রেডি করা আছে। একটু গরম তেল এর মধ্যে দিয়ে দেবো, এতে কি হয় চপটা ভীষণই মুচমুচে হয়। কিছুটা চপের আকারে গড়ে চলে গেছি। মাকে বলি তুমি কিছুটা করো, আমি ওদিকে ভাজা শুরু করে দিয়ে জন্য। মা আমাকে বলে, আমরা তখন প্লাস্টিক দিয়ে করতাম, প্লাস্টিকের ওপরে আলু দিয়ে তার উপরে একটা কৌটো দিয়ে এরকম চেপে করতো, ওরকম দোকানেও করে, আমি আর ওইভাবে করি না, হাত দিয়েই করছে। বেশ ভালোই করছে, দেখুন কি সুন্দর করছে। আলুর চপের একটা আলু নিয়ে নেব, এভাবে বেসনের গোলায় দিলাম, দিয়ে এইভাবে এরকম তুলে নেব, এইভাবে আস্তে করে একটু ছেড়ে দেব। এটা হাইব্রিড, এটাও সেম প্রসেস, এই হালকা করে ছেড়ে দেবো। রং এসেছে দেখুন, প্রায় ভাজা হয়ে গেছে আর ফুলেছে দেখেছেন কি সুন্দর।
সুন্দর সাইড দিয়ে।
আজকে আমাদের রাত্রে ডিনার কি জানেন, চপ পেঁয়াজি মুড়ি, পুরো দোকানের চপ। আপনারাই বলুন বন্ধুরা ক টাকা করে বিক্রি হবে। ওমা, তুমি যখন একা ছিলে চপ করতে,
হ্যাঁ, এক গামলি করে দেবো।
পরদিনও থাকতো তাই তো? তোমার আজকেও যে আলুর পুর হয়েছে, ওই পরের দিনও খাবে। তিনটে তো আগে ভেজেই নিয়েছি, আরো তিনটে ভেজে নিলাম। এই যে ঢেলে দিলাম সব। বাপিকে একটা দিয়ে আসি, চলো বাপি খেয়ে বলুক কেমন খেতে হয়েছে। বাপিকে একটা দিয়ে দেখি বাপি কি বলে। খাবে না খাবে না আজকে?
আরে বাবা, তোমার হাতে চপ তুমি দারুণ করো, এখন যাওনি কেন? আমি সেটা কি হচ্ছে দেখি খেয়ে।
আর বাইরে তো হ্যাঁ খেয়ে দেখো টেস্ট কেমন।
আহ, দারুণ।
হ্যাঁ ভালো হয়েছে। তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে। বাপি তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। না খাও না,
এক্ষুনি খাবো। খুব ভালো।
মচমচে হয়েছে মা, টেস্ট হয়েছে।
হ্যাঁ।
বাইরে অলরেডি বৃষ্টি পড়ছে এখনো পর্যন্ত। আমি এই দেখুন এক গামলা চপ আর পেঁয়াজি নিয়ে বসে পড়েছি। যে চপ, হাইব্রিড চপও আছে আপনাদের দেখিয়েছি। আর এই যে পেঁয়াজি, পেঁয়াজিটাই সবে মাত্র ভাজলাম, এখনো বেশ গরম আছে। বাপিকে দিয়েই শুরু করি।
দাও।
চপটা খেয়েছো?
হ্যাঁ, খুব ভালো।
আর পেঁয়াজিটা এখনো খাওনি, খেয়ে দেখো।
হ্যাঁ, পেঁয়াজি খাবো।
বাপি শশা।
আরে বাবা, দারুণ।
এই যে আমরা তাহলে খেয়ে নেই বন্ধুরা। আপনারাও সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো করে খাওয়া দাওয়া করুন বর্ষাকালে। শুভরাত্রি, টাটা।